ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে এলাম নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও আপডেট নিয়ে। প্রতিনিধির পেমেন্টের মাধ্যমে আপনি আপনার আত্মীয় স্বজন, পরিবার বা পরিচিত কারো জমির খাজনাটা কিভাবে দিবেন সেটাই দেখতে পাবেন আজকের ভিডিওতে। আমার আগের ভিডিওতে জমির খাজনা ঘরে বসে কিভাবে পেমেন্ট করতে হয় সেটা দেখিয়েছিলাম। যারা আমাদের এই ভিডিওটি দেখেননি তারা আমাদের ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক দেওয়া আছে, সেটি দেখে নিতে পারেন। তো অনেকেই নানা ধরনের সমস্যা নিয়ে কল করেছেন, মেসেজ দিয়েছেন, তাদের কিছু সমস্যার সমাধান এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সাধারণত জমির খাজনাটা কিভাবে প্রদান করা হয়, যে জমির মালিক থাকে তার নামে নাগরিকের লগ ইনে একটা আইডি করা থাকে, সে আইডির মাধ্যমে উনি তার জমির ডকুমেন্টগুলো সাবমিট করেন। এরপর বিকাশ, রকেট বা অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু জমির খাজনাটা পেমেন্ট করে থাকেন। কিন্তু যারা বিদেশে আছেন কিন্তু আপনার নামে জমি আছে, আপনি খাজনাটা দিতে পারতেছেন না, বা আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি নাগরিক লগ ইনে একটা আইডি করেছেন সেই মোবাইল নাম্বারটাই বন্ধ হয়ে গিয়েছে, এখন এটাতে ওটিপি আসছে না, আপনি লগ ইন করতে পারছেন না, তাদের জন্যই কিন্তু ভূমি সেবা নিয়ে এসেছে প্রতিনিধির পেমেন্ট অপশন। এই অপশনটা দিয়ে কিন্তু আপনি আপনার জমির খাজনাটা পেমেন্ট করতে পারবেন। তো চলুন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আপনি যে কোনো একটা ব্রাউজারে land.gov.bd লিখলে কিন্তু চলে আসবে ভূমি সেবা ওয়েবসাইট। আপনি কিন্তু মোবাইলের মাধ্যমে সেম একইভাবে এই কাজটি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি লগ ইন অপশনটাতে ক্লিক করলাম, এরপর চলে আসলো নাগরিক লগ ইন। আমি আমার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচাটা সঠিকভাবে টাইপ করে দিব। এরপর লগ ইন অপশনটাতে ক্লিক করব। এরপর কিন্তু সরাসরি আমার মেইন প্রোফাইল যে পেজটা আছে সেই পেজে চলে আসলো। সেখান থেকে আমি ভূমি উন্নয়ন কর যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করলাম। লোডিং হচ্ছে, চলে আসলো ভূমি উন্নয়ন করের যে পেজটা, সে পেজে আমি প্রতিনিধির পেমেন্টের যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করব। দেখুন, এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে আরেকটা নতুন পেজ চলে এসেছে, প্রতিনিধি কর্তৃক পেমেন্ট। এখানে পেমেন্ট করার জন্য আপনি আপনার বিভাগটা সিলেক্ট করে দিবেন, এরপর আপনার জেলাটা সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে উপজেলাটা সিলেক্ট করবেন, এরপর আপনার যে মৌজাটা আছে সেই মৌজাটা আপনি সিলেক্ট করবেন। এরপর আপনি আপনার খতিয়ান নাম্বারটা টাইপ করে অনুসন্ধানে ক্লিক করবেন। এই যে অনুসন্ধানে ক্লিক করার পরে কিন্তু হোল্ডিংয়ের তথ্যগুলি এখানে চলে এসেছে। এই যে বিস্তারিত অপশনটা, এখানে একটা ক্লিক করবেন, তারপর কিন্তু দেখুন চলে এসেছে একদম পুরো বিস্তারিত সকল তথ্য কিন্তু এখানে চলে এসেছে। কতজন মালিক আছে, কতজন ওয়ারিশ আছে, কত টাকা দাবি আছে, সব কিছু এখানে দেওয়া আছে। তারপর আপনি এই যে অনুরোধ প্রেরণ এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে গেলে কিন্তু আপনার কাছে একটা ডকুমেন্ট চাইবে ওনারা। এখানে আপনাদেরকে ডকুমেন্টটা আপলোড করতে হবে। এই ডকুমেন্টটা হচ্ছে নামজারির যে কপিটা, আপনার ডুপ্লিকেট কার্বন রসিদ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ডকুমেন্টটা আপলোড করবেন। আপলোড করে দেওয়ার পরে কিন্তু এই যে অনুরোধ প্রেরণ এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপর কিন্তু আপনাদের সরাসরি আবার প্রতিনিধি পেমেন্ট অপশনটাতে চলে আসবেন, বিস্তারিত ক্লিক করবেন, দেখবেন এখানে অনুরোধ প্রেরণ হয়ে গিয়েছে। প্রতিনিধির পেমেন্টের জন্য অনুরোধ প্রেরণ করা হয়ে গিয়েছে। এই লেখাটা দেখা মাত্রই আপনারা বুঝতে পারবেন যে আপনার কাজটা কমপ্লিট হয়েছে। এখন আপনি সরাসরি ভূমি অফিসে চলে যাবেন। ভূমি অফিসে গিয়ে আপনি এই ডেস্কটপের স্ক্রিনটার একটা ছবি তুলে নেবেন এবং ভূমি অফিসে চলে যাবেন। ভূমি অফিসে ওনাদের এই ছবিটা দেখালে ওনারা ওনাদের সার্ভার থেকে সব কিছু ডাটা চেক করবে। চেক করার পর আপনি যে প্রতিনিধি পেমেন্টের জন্য অনুরোধটা করেছেন সেটা অ্যাকসেপ্ট করে দিবে। তারপরে কিন্তু আপনি পেমেন্টটা করে দিতে পারবেন অনলাইনে। ভিউয়ার্স, আপনারা এই পদ্ধতিতে প্রতিনিধির মাধ্যমে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা অন্যের জমির খাজনাটা কিন্তু পেমেন্ট করতে পারবেন। মাঝে মধ্যে ভূমি অফিসের ওয়েবসাইটের আপডেটের কারণে এই অপশনটা কাজ করে, আবার মাঝে মধ্যে কাজ করে না। সেক্ষেত্রে আপনারা ঘাবড়াবেন না, একটু ওয়েট করবেন, ভূমি অফিসে গিয়ে প্রয়োজনে যোগাযোগ করবেন। যখন এটা অ্যাক্টিভ হয়ে যাবে তখন আবার কিন্তু আপনারা পেমেন্টটা করতে পারবেন। আমিও বেশ কয়েকবার ট্রাই করেছিলাম, প্রথম প্রথম হয়নি। তারপর ভূমি অফিসে গেছি, ওনারা বলেছেন যে আপডেটের কাজ চলছে, এই জন্য এটা হইতেছে না। যখন এটা আবার আপডেট হয়ে যাবে তখন কিন্তু এই অপশনটা আবার কাজ করতে থাকে। বর্তমানে bangladesh এ বিডিএস জরিপ শুরু হয়েছে। তো যারা বিডিএস জরিপ নিয়ে বিস্তারিত ইনফরমেশন চাচ্ছেন, ভিডিও চাচ্ছেন, তারা আমাদের কমেন্টসে জানাবেন। আমরা শীঘ্রই আপনাদের বিডিএস জরিপ নিয়ে বিস্তারিত একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।